আজকে আমি এত বেশি মজার একটি নাস্তা বানিয়েছি, এত বেশি যা দেখলে খেলে কিন্তু লোভ লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আবারও ফিরে আসছি আপনাদের মাঝে নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা আর এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি আর কিভাবে এত মজা করছি এটে। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাব। এখানে আমি শুরুতে নিয়েছি ফুলকপি কুচি কুচি করে, আলু কুচি, গাজর কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সবগুলো কুচি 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 করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পুরো এক কাপ টক দই, পুরো এক কাপ টক দই নিয়ে নিব। আর এখানে দিব চালের গুঁড়ি বাট আটা বা ময়দা। সবগুলা আমি উপকরণ আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখানে এক কাপের থেকে একটু বেশি আমি টক দই নিয়েছি, নিয়ে এবার বাটিতে নিয়ে নিব। আর এখানে সাথে আরও দিয়ে দিব 2 চা চামচ ইস্ট, আর এখানে 1 চা চামচ দিয়ে দিব বেকিং সোডা বা বেকিং পাউডার, যেটাও দিতে হবে। আর এখানে দিয়ে দিব 1 কাপ ময়দা। তো আমি আগেই যে সবজিগুলো নিয়েছি সবগুলো ভালোভাবে হাতে আমি মেখে নিব। মেখে নেওয়ার পরে এখানে 1 কাপ আটা দিয়ে নিয়েছি। যদি লাগে আমি দেব, না যদি লাগে তাহলে সেটা দেখা যাবে। তো সবগুলো আমি ভালোভাবে এগুলাকে মিক্স করে নিয়েছি আটাগুলা সাথে দিয়ে। আমার আর এর সাথে আটা অ্যাড করতে হয়নি। তো আমি এর সাথে দুটো ডিম দিয়ে দিব। দিয়ে আমি এটাকে যতটুকু পাতলা হওয়া পর্যন্ত, তো দেখা যাচ্ছে আমার এর সাথে আরও একটি ডিম দিয়ে নিতে হবে। আর একটি ডিম দিয়ে এটাকে আমি আরও একটু পাতলা করে নিব। এটা পাতলাও হবে না আর একেবারে ঘনও হবে না, এটা এমনভাবে হবে যেহেতু মিডিয়াম হয়, পাতলাও না এক ঘনও না। তো যেহেতু একটু পাতলা স্টাইল হয় তাই এর জন্য আমি দুটো ডিম দিয়ে নিয়েছি। আর একটু হাতে মেখে আবারও 2 কোষের মতো পানি, অর্থাৎ 2 টেবিল চামচের মতো পানি দিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি হাতটারে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর দেখতে পারতেছেন আমি এই চামচটা দিয়ে কাপটা দিয়ে কতটুকু ঘনত্ব নিব। আমি একবারে বলছি বেশি ঘন নেওয়া যাবে না, বেশি পাতলাও নেওয়া যাবে না। হাত দিয়ে দেখাচ্ছি, হাত দিয়ে যদি দিতে যাই দেখাচ্ছে এটা একটু ইয়া হবে, পাতলা হয়ে আসবে, পানি পানি। তো আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে একটি ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। ফ্যানটাও কিন্তু একটু গরম হয়ে আসছে মোটামুটি ভালোই। তো এর মধ্যে আমি আগেতে যে মিক্স করে রেখেছি আটা সবজি, সেটা এখানে কাপও করে আমি দিয়ে নিব। এখানে আমি আরও একটি কাপ দিয়ে দিব, অর্থাৎ এক কাপ পুরো। এখানে এক কাপ পুরো একটা দিয়ে নিব। এক কাপ দিয়ে একটা করব, এক কাপ দিয়ে আমি একটা বানাবো। তো এভাবে চুলার ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো জাল। লো জালে লো ফ্লেমে এ নাস্তাটা আমি বানিয়ে নেব। আর একটি বেসালা দিয়ে গোল গোল করে সুন্দর করে শেপ করে নিচ্ছি। আর একটা ডাকনা দিয়ে এটাকে জাল করে নেব, যেহেতু ভালোভাবে এটা ভিতরে যে সবজিটা আছে সেটাও যেহেতু ভালোভাবে কুক হয়। আর এইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিব। এবার আমি উল্টিয়ে নিচ্ছি যে এটা যে সুন্দর একটা কালার, চাইলে আপনি আরও একটু কালার করে নেবেন। তো আমি এই নাস্তাটাকে উল্টে পাল্টে এটাকে কালার করে নিব। আর নাস্তাটাও ভিতরে যেহেতু ভালোভাবে আসে সেই জন্য আমি আবার একটু তেল নিয়েছি। ডাকনা দেওয়ার ফলে এটা কিন্তু ফুলে যাবে। ফুলে যাওয়ার পরে এটা খেতে ভীষণ ভালো লাগবে, যেহেতু এখানে টক দই, ময়দা আর আরও সাথে আছে ডিম। অবশ্যই খেয়াল করলে বুঝতে পারবেন কতটুকু ফুলবে। এটা একবার ফুলে টইটম্বর হবে না, কিন্তু সফট হবে, ফুলবে, খেতে ভীষণ মজা। প্লিজ একবার হলো এই রেসিপিটা আপনারা বানিয়ে বাচ্চারা বেশি খুশি হবে। আর বয়স্ক মানুষ যারা, তাদের কিন্তু খেতে এরা ভীষণ মজা করে খেতে পারবে। আর এত বেশি মজা, একবার বানালে আপনার মন চাইব বারে বারে বানানোর জন্য। তো এভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। এটা আমার সকালের নাস্তা, ভালোভাবে কিন্তু ভিতরেও সিদ্ধ হলো। আর একটা বানিয়ে আমরা আগে খেয়ে নিচ্ছি, এটাও বানিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো বানাবো। এ হলো আমার আজকের ভিডিও ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।